হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বিজ্ঞানের এক অবিচ্ছেদ্য অংশ নিয়ে, যার নাম মাইক্রোস্কোপ। কিভাবে এলো এই মাইক্রোস্কোপ? লেন্সের উপর লেন্স বসিয়ে দেখা যাবে কোনো গভীর কিছুকে, এই চিন্তা কিভাবে এলো? কে বা কারা জীবনে অনেকটা সময় কাটিয়ে দিয়েছেন এই যন্ত্রের পিছনে? এই সকল রোমাঞ্চকর প্রশ্নের উত্তর দিতেই আজকে আমি হাজির হয়েছি আপনাদের সামনে। আমাদের দৃষ্টির অগোচরে রয়ে গেছে এক অসাধারণ ক্ষুদ্র অণুজীবের দুনিয়া, যেখানে রয়েছে লক্ষ লক্ষ নাম না জানা, খালি চোখে দেখা অসম্ভব অণুজীব, ভাইরাস, প্রোটন, নিউট্রন, আরও কত কি। এই ক্ষুদ্র দুনিয়ায় মানুষ হিসেবে আমাদের দ্বারকে সহজ করে দিয়েছে, প্রবেশকে সহজ করে দিয়েছে microscope.
Type of microscope is allowing scientists to view tiny living organisms in much more detail.
ছোট জিনিসকে বড় করে দেখার আকাঙ্ক্ষা প্রাচীন গ্রিকদের থেকেই শুরু। অ্যারিস্টটলের সমসাময়িক কেউ হঠাৎ আবিষ্কার করলেন যে পানির ফোঁটা কোথাও পড়লে পানির ফোঁটার নিচের বস্তু আসল অবস্থা থেকে কিছুটা বড় দেখা যায়। সেই থেকে ম্যাগনিফিকেশন বা বড় করে দেখার সূত্রপাত। মাইক্রোস্কোপের ইতিহাস ঘাটলে আমাদেরকে কয়েক মিলেনিয়া পূর্বে চলে যেতে হবে। মাইক্রোস্কোপের আদি ইতিহাস শুরু হয় সাতশো দশ বিসিই থেকে, অর্থাৎ যীশুখ্রিস্টের জন্মের সাতশো দশ বছর আগে থেকে। এই সময় নিমরুদ লেন্স নামে ম্যাগনিফাইং লেন্স আবিষ্কার করে তাক লাগিয়ে দিয়েছিলেন কিছু নিমরুদ, অর্থাৎ মডার্ন ইরাকবাসী। সেই থেকে সারা দুনিয়াতে লেন্সের ব্যবহার শুরু। তবে মাইক্রোস্কোপের শুরু সেখান থেকে হয়নি। উনিশশো পঁচানব্বই সালে হাইরাইস জ্যানসেন নামের এক বালক লেন্সের সাথে লেন্স বসিয়ে একটি নলের মাধ্যমে বানিয়ে ফেলেন সরল মাইক্রোস্কোপ, যা হয়তো পৃথিবীর ইতিহাসে প্রথম লেন্স ব্যবহার করে মাইক্রোস্কোপ। তার বয়স এতই কম ছিল যে কেউ বিশ্বাসই করেনি ছেলেটি মাত্র পনেরো থেকে ষোলো বছর বয়সে এমন একটি যন্ত্র আবিষ্কার করে ফেলেছে। তাই সবাই ধারণা করে থাকেন তার বাবা হ্যাস জনসনই এই মাইক্রোস্কোপের আবিষ্কারক। বলে রাখা ভালো, এরা দুইজনে ছিলেন হল্যান্ডের চশমা ব্যবসায়ী। এই মাইক্রোস্কোপ তিন থেকে নয় গুণ পর্যন্ত জিনিসকে বড় করে দেখতে পারত। এই মাইক্রোস্কোপ দিয়ে বিজ্ঞানের জগতে অনেক অগ্রগতি হলেও সেই সময় তা বায়োলজির গবেষণায় প্রকাশ করতে পারেনি। সাল ষোলোশো তেষট্টি, নেদারল্যান্ডে বসে একজন বস্ত্র ব্যবসায়ী এবং গবেষক এরকমই জিনিস নিয়ে চিন্তাভাবনা করছিলেন। তার নাম অ্যান্টনি ভন লিওয়েনহুক। পেশার সূত্র ধরে বস্ত্র ব্যবসায়ী হিসাবে তার কেনা কাপড়ের মান যাচাই করতে তিনি শুরু করেছিলেন ম্যাগনিফিকেশন নিয়ে ঘাটাঘাটি। সুতার মান যাচাই করার জন্য কাপড়ের গভীরে গিয়ে দেখার কৌতূহলবশত তিনিও গ্রিকদের মতোই দেখতে পান যে ক্ষুদ্র কোনো জিনিসকে এক ফোঁটা পানি বেশ খানিকটা বড় করে তুলতে পারে, যাকে বলা হয় ম্যাগনিফিকেশন। এরপর তিনি পানির ফোঁটার ম্যাগনিফিকেশন নিয়ে গবেষণা শুরু করা শুরু করেন। নিজে নিজেই বানিয়ে ফেলেন পানির ফোঁটা দিয়ে ম্যাগনিফিকেশন যন্ত্র বা মাইক্রোস্কোপ। তাকে পেয়ে বসে আবিষ্কারের নেশা। প্রায় পাঁচশোর উপর প্রোটোটাইপ বানিয়ে পরীক্ষা নিরীক্ষা করে তিনি তার ফাইনাল মাইক্রোস্কোপের ডিজাইনে পৌঁছান। সেই মাইক্রোস্কোপ দিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে করতে আবিষ্কার করে ফেলেন ক্ষুদ্র অণুজীব। গবেষণা শুরু করেন বিভিন্ন রকম তরল বস্তু নিয়ে, যেখানে থেকে তিনি দেখতে পান ক্ষুদ্র ক্ষুদ্র অণুজীব ছড়িয়ে ছিটিয়ে আছে আমাদের চারদিকে সব কিছুতে।
নালার পানি, মানব শরীরের ঘাম, রক্ত, লালা, এমনকি মূত্র, নিজের বীর্য নিয়েও পরীক্ষা করতে তিনি পিছপা হননি। আর খুঁজে পাওয়া যেই অণুজীবগুলো তিনি এগুলোকে নাম দেন অ্যানিম্যালিকিউল। লিওন হুক তার সকল আবিষ্কার পর্যবেক্ষণকে রয়্যাল সোসাইটির কাছে পাঠাতে থাকলেন, যাতে করে তার আবিষ্কারের স্বীকৃতি অর্জন করতে পারেন। রয়্যাল সোসাইটি বেশ খানিকটা পর্যালোচনা করে তার আবিষ্কার সমূহকে ষোলোশো তিয়াত্তর সালে একটি আর্টিকেল আকারে প্রকাশ করেই থেমে যায়। পেশাগতভাবে ব্যবসায়ী হওয়ার কারণে বিজ্ঞানের জগতে তাকে স্থান দিতে একটু অস্বস্তি বোধ করছিল রয়্যাল সোসাইটি। তবে বেশ ঝড়ঝাপটা পেরিয়ে ষোলোশো সাতাত্তর সালে রয়্যাল সোসাইটি তার গবেষণা ও অবদানের পূর্ণ মর্যাদা দিয়ে বাধ্য হন এবং তিনি হয়ে যান ফাদার অফ মাইক্রোস্কোপ। তবে জীবজগতে পরিপূর্ণভাবে মাইক্রোস্কোপের প্রবেশ হয় যার হাত ধরে তিনি হলেন গবেষক রবার্ট হুক। লিওন হুকের ঠিক কাছাকাছি সময় পৃথিবীর আরেক প্রান্তে ইংল্যান্ডের নিবাসী রবার্ট হুক ষোলোশো পঁয়ষট্টি সালে যখন রয়্যাল সোসাইটি অব লন্ডনের যন্ত্রপাতির রক্ষক বা কিউরেটর হিসেবে নিযুক্ত হন, তখন তিনি ভাবেন এই অনুবীক্ষণ যন্ত্র নিয়ে নতুন কিছু করার। পরবর্তী সবাই তিনি সবাইকে উপহার দিতে চেয়েছিলেন চমৎকার কিছু। শুরু করেন লেন্স বসিয়ে ক্ষুদ্র জিনিস দেখার কাজ। তার কৌতূহলী মন অনেকদিন ধরে জানতে চেয়েছিল বোতলের ছিপি বা কর্কের মতো নিরেট বস্তু কিভাবে পানিতে ভাসে। কৌতূহল মেটাতেই তিনি কর্কের খুব পাতলা একটি সেকশন কেটে লেন্সের মাধ্যমে পর্যবেক্ষণ করা শুরু করেন এবং যা দেখতে পান তা আজও বিজ্ঞান এবং ইতিহাসের অনেক বড় একটি মাইল ফলক হিসেবে বিবেচিত হয়ে আছে। তিনি দেখতে পান কর্ক নিরেট বস্তু হলো এর প্রতি সেকশনে রয়েছে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র প্রকোষ্ঠ। তিনি এর নাম দেন সেল। তবে তিনি এখানেই দমে যাননি, তিনি আরও গভীরে পর্যবেক্ষণ শুরু করেন। ধীরে ধীরে তিনি পর্যবেক্ষণ করতে করতে তার পাওয়া ফলাফল নিয়ে লিখে ফেলেন সেই বিখ্যাত বই যার নাম মাইক্রোগ্রাফিয়া, এবং তিনি এটি প্রকাশ করেন ষোলোশো পঁয়ষট্টি সালেই। একের অধিক লেন্স বসিয়ে আলো ব্যবহার করে প্রথম বাণিজ্যিক মাইক্রোস্কোপের পথ প্রদর্শক এই রবার্ট হুক। বলে রাখা ভালো, রবার্ট হুক খুব শৈল্পিক মানুষ ছিলেন। তার তাই হাতের তৈরি যে প্রথম অনুবীক্ষণ যন্ত্র, এটা দেখতেও বেশ শৈল্পিক এবং নিপুণ। রবার্ট হুকের মাইক্রোস্কোপ ব্যবহার করা এবং তা দিয়ে কাজ করা এতটাই সহজ ছিল যে তা বাণিজ্যিকভাবে ব্যাপক বিস্তার লাভ করে এবং সকল ক্ষেত্রে সাধারণ মানুষের সাথেও এর পরিচিতি খুব ভালোভাবে হয়। হুকের লেখা বইটিতে হুক আরও দেখান কিভাবে ক্ষুদ্র প্রাণীদের চোখ এবং সেগুলোর গঠন অন্যান্য সকল প্রাণীদের থেকে ভিন্ন হয়ে থাকে, যা তখন সমস্ত বিজ্ঞান জগৎকে, সমাজকে নড়েচড়ে বসতে বাধ্য করেছিল। তার গবেষণার বই এরকম আরও অনেক চিত্র উঠে এসেছে যা মানুষ কোনোদিনও কল্পনা করতে পারেনি, আর এই সবই সম্ভব হয়েছিল মাইক্রোস্কোপের হাত ধরে। আলোক অনুবীক্ষণ যন্ত্রের কার্যপরিটা চলুন একটু ব্যাখ্যা করা যাক। মূলত বাহ্যিক আলোকে বিশেষভাবে প্রতিসরণ এবং প্রতিফলন করে আলোকে অনুবীক্ষণ যন্ত্র ক্ষুদ্র জিনিসকে বড় করে থাকে। আমাদের চোখ মাইক্রোস্কোপে রাখার পর বডি টিউব ও অন্যান্য অংশ পর্যাপ্ত পরিমাণ অ্যাডজাস্টমেন্ট করা হয়। এরপর বাহ্যিক আলোর উৎস থেকে মিররের সাহায্যে আলোকে এমনভাবে মাইক্রোস্কোপের লেন্সে দিয়ে প্রবেশ করানো হয় যেন স্টেজে রাখা বস্তুটির উপর প্রতিফলিত আলো লেন্সের মাঝখানে দিয়ে যায় এবং বিভিন্ন পাওয়ারের লেন্স ব্যবহার করে সে বস্তুকে বড় করে দেখা যায়। তবে অ্যান্টনি ভ্যান লিউয়েনহুক ও রবার্ট হুকের তৈরি অণুবীক্ষণ যন্ত্র উভয়ই আলোক অণুবীক্ষণ যন্ত্র। এগুলো অণুজীব পর্যন্তই সীমাবদ্ধ ছিল। এর চেয়েও ক্ষুদ্র ভাইরাস, এমনকি অনেক ক্ষুদ্র ব্যাকটেরিয়া এগুলো দিয়ে দেখা সম্ভব ছিল না। তবে বিজ্ঞানের কল্যাণ এবং সময়ের আশীর্বাদে মানুষ নতুন জ্ঞান লাভ করতে থাকে। মজার ব্যাপার হলো, ভাইরাস, অতি অতি ক্ষুদ্র ব্যাকটেরিয়া এবং অ্যাটম এগুলো আলোর অণু ফোটনের থেকেও কয়েক গুণ ক্ষুদ্র হয়ে থাকে। অর্থাৎ আলোর যে ফোটন কণা, এগুলো দিয়ে ভাইরাস, সকল ধরনের ব্যাকটেরিয়া এবং অ্যাটম দেখা সম্ভব হয় না। এদিকে সে সময়ে বৈজ্ঞানিক আবিষ্কার আলো ছাড়া অন্য মাধ্যম ব্যবহার করে এসব জিনিস দেখবে এগুলো চিন্তাও করতে পারেনি। ইলেকট্রন দিয়ে মাইক্রোস্কোপিক বা অণুজীব জগতে দেখা যাবে এ ধারণা প্রকাশ পায় উনিশশো ছাব্বিশ সালে, যখন হ্যান্স বাসি প্রথম ইলেকট্রোম্যাগনেটিক লেন্স আবিষ্কার করেন। তারা দেখিয়েছিলেন ইলেকট্রোম্যাগনেটিক লেন্স দ্বারা ইলেকট্রনের সাহায্যে ছবি তৈরি করা সম্ভব। ইলেকট্রনের আকার অনেক ছোট ছোট হওয়ার কারণে আলো যেখানে পৌঁছাতে পারে না সেখানেও পৌঁছে ছবি সংগ্রহ করতে পারে এই ইলেকট্রন। তবে আর্নেস্ট রুস্কা প্রোটোটাইপ বানিয়েই ক্ষান্ত হননি। উনিশশো আটত্রিশ সালে তিনি এবং বিজ্ঞানী বোডো ভন বরিস মিলে বানিয়ে ফেলেন ইলেকট্রন মাইক্রোস্কোপের প্রথম বাণিজ্যিক ভার্সন টিইএম বা ট্রান্সমিশন ইলেকট্রন মাইক্রোস্কোপ। বসেছিলেন না ম্যাক্স নলও। উনিশশো তেত্রিশ সালে তিনি স্ক্যানিং ইলেকট্রন সম্পর্কে ধারণা প্রকাশ করেন এবং বলেন স্ক্যানিং ইলেকট্রন অর্থাৎ হাই ভোল্টেজ ইলেকট্রন দ্বারা স্ক্যান করেও অণুবীক্ষণ যন্ত্র তৈরি করা সম্ভব। তার এই ধারণা পরবর্তীতে উনিশশো একচল্লিশ সালে বাস্তবে রূপদান করেন ভন অ্যাড্রেনি, তৈরি করেন এসইএম বা স্ক্যানিং ইলেকট্রন মাইক্রোস্কোপ। এর দ্বারা আধুনিক জীববিজ্ঞান অনেকগুলো ক্ষুদ্র অণুজীব, ব্যাকটেরিয়া, ভাইরাসের টু ডি ও থ্রি ডি ছবি তৈরির মাধ্যমে শনাক্তকরণ এবং সেই ভাইরাসের প্রতিরোধ উপায়ও বের করতে সম্ভব হয়েছেন। একবার ভেবে দেখুন, খুব বেশি দিন আগের কথা না, করোনা মহামারীতে আমাদের সবার কি অবস্থা হয়েছিল। কিন্তু এত দ্রুত সময়ে কার্যকরী ভ্যাকসিন প্রস্তুত করা সম্ভব হয়েছে, এর পেছনে সবচেয়ে কার্যকরী অবদান রেখেছে মাইক্রোস্কোপ। মাইক্রোস্কোপে এই ভাইরাস পর্যবেক্ষণের মাধ্যমে এর দুর্বল দিকগুলো শনাক্ত করে অল্প সময়ে ভ্যাকসিন প্রস্তুত করা সম্ভব হয়েছে। এরকম আরও কত কিছু রহস্য উদ্ঘাটন সম্ভব হয়েছে এই মাইক্রোস্কোপ ব্যবহার করেই। ডেঙ্গু, ম্যালেরিয়া, ডায়রিয়া, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি এরকম আরও কত রোগের প্রতিষেধক উদ্ভাবন করতে এই মাইক্রোস্কোপ সব থেকে বেশি সহায়ক ভূমিকা পালন করেছে। চুলের গোড়া থেকে শুরু করে ইঞ্জেকশনের সুই পর্যন্ত বিস্তারিতভাবে জানতে আর পর্যবেক্ষণ করতে মাইক্রোস্কোপের কোনো বিকল্প নেই। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্টে আমাকে জানাতে পারেন। নতুন কি কি বিষয়ে জানতে চান সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি চেষ্টা করব বিজ্ঞানের এই ইন্টারেস্টিং বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরতে। আজ আমি হাসনাত শুভ্র বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।